লেবু গাছটার দিকে হঠাৎ করে নজর যেতেই আমি লক্ষ্য করলাম গাছের মাঝে থোকায় থোকায় লাল কি যেন ঝুলছে। তো আমার লেবুর গাছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লেবু হয়েছে। এটা দেশি লেবু, কিন্তু সেটা না, লাল যে ফলটা ঝুলছে এটা তো লেবু নয়। ভালোভাবে লক্ষ্য করে দেখলাম এটা আসলে মাকাল ফল। গ্রাম বাংলায় যেটাকে মাকাল ফল হিসাবে আমরা চিনি, এটা লাল হয়েছে অনেকটা, পাখি খেয়েছে। তো এত সুন্দর ফলটা দেখতে আর এত লাল, মনে হয় যে এখনই খেয়ে ফেলি। কিন্তু মাকাল ফল তো খাওয়ার ভাগ্য কখনোই জুটবে না। তবে এটার একটা উপকারী বিষয় রয়েছে, পশু পাখি কিন্তু এই ফলটা খুব পছন্দ করে। বিশেষ করে পাখিরা এই ফলটা খুব ভালোবাসে এবং তারা এই ফলটা খেতে অত্যন্ত পছন্দ করে। তাই আমার মনে হলো মাকাল ফল শুধু মাকাল নাম হলেও কার্যতপক্ষে এটা মানুষের, বিশেষ করে পশু পাখি, পাখিদের অনেক উপকার করে। অন্য অংশে কাঁচা কতগুলো মাকাল ফল আমি দেখতে পেলাম। এটা অত্যন্ত ঔষধি গুণসম্পন্ন কিন্তু একটা ফল, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এই ফলটা অত্যন্ত।